Welcome to Preparation Adda. তোমরা অধীর আগ্রহে রয়েছো আজকের হিয়ারিংয়ে কি হলো, কোর্ট এক্সাম রিলেটেড যে শুনানি ছিল তাতে কি নতুন কোনো আপডেট এসছে বা পজিটিভ কিছু আছে কি না। তোমাদেরকে এটাই বলবো যে নতুন করে পজিটিভ কোনো খবর এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ একটা দীর্ঘ সময় দেখা যাচ্ছে গ্যাপে, তারপরে হিয়ারিং ডেট পড়েছে আগামী 26শে আগস্ট 2025, অর্থাৎ একটা বড় সময় কিন্তু এবার গ্যাপ রাখা হলো। এবং অনেকে এটাকে পজিটিভ দিক হিসাবে নেবে, যেহেতু অনেকটা সময় পেলে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, কিন্তু অনেকে আবার এটাকে কিন্তু পজিটিভ দিক হিসাবে নেবে না, কারণ না নেওয়াটার পেছনেও যথেষ্ট যুক্তি আছে। কারণ দীর্ঘদিন পরীক্ষা নেই, কোনো নতুন নোটিফিকেশন নেই, ইভেন রেজাল্ট পর্যন্ত পাবলিশ কিন্তু হচ্ছে না। সুতরাং একটা ধৈর্য, একটা অপেক্ষা, প্রত্যেকটা মানুষের একটা লিমিট থাকে। তো সেই জায়গাগুলো থেকে তোমরা অনেকেই বলছো, স্যার আমরা হতাশ হয়ে পড়ছি বারবার, কিন্তু দেখো এখানে তো কারোর হাত নেই, তাই তোমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর এই সময়টাকে সত্যিই অতিবাহিত করা খুব খুব কঠিন, কিন্তু তবুও পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে হবে সবাইকেই। তো তোমাদেরকে বলবো, যেহেতু আগামী 26শে আগস্ট ডেট রয়েছে, তো এই ক্ষেত্রে পরীক্ষাগুলো কি হবে? দেখো, পুজোর আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা মনে হয় আর নেই, কারণ এই 26শে আগস্ট মানে আগস্ট মাস শেষ, তারপরে কিন্তু সেপ্টেম্বরের থেকে শেষের দিকে আমরা পুজো দেখতে পাবো। তো অল্প সময়ের গ্যাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব নেই বললেই চলে। কিন্তু পুজোর পরে আবার হয়তো পরীক্ষাগুলো রেগুলারিটি বেসিসে হতে পারে। কিন্তু বলবো যে যদি এই যে 26শে আগস্ট মিটে যায়, তাহলে কিন্তু অন্তত রেজাল্ট আসার সম্ভাবনা আছে, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট, সেটা কিন্তু আসার সম্ভাবনা আছে যদি আগামী 26 তারিখে এটা মিটে যায় তবেই। তবে বলে রাখি যে এই মুহূর্তে তোমরা এভাবেই এগোও যে পুজোর আগে কোনো পরীক্ষা তোমরা পাচ্ছ না, এটা কিন্তু একান্তই ব্যক্তিগত মতামত।